ইলিশ মাছ খেতে কেই না ভালোবাসে বলো তো? আর এই সরষে ইলিশ আমার একটু বেশি পছন্দ, কারণ এটা যেমন সুস্বাদু খেতে তেমন তাড়াতাড়ি হয়েও যায়। হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না, স্বপ্নাস ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক অনেক welcome. এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তারপর এতে লবণ আর হলুদ মাখিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এদিকে কড়াই তেল গরম করে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজতে লাগে না, হালকা ভাজলেই হয়ে যায়। যেহেতু আমার মাছটা ফ্রিজে স্টোর করে রাখা ছিল, তাই আমি একটু লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমার যে মশলাটা লাগবে সেটা বানিয়ে নিই। মশলা বলতে তেমন কিছুই লাগবে না এখানে, না লাগবে আদা, না লাগবে রসুন, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য নুন আর সামান্য জল, এই দিয়ে বেশ বানিয়ে নিলাম। আর ইলিশ মাছের পাতুরি বাদে যে কোনো রেসিপিতে আমি সর্ষে বাটাটা এইভাবে ছেঁকে নিতেই বেশি পছন্দ করি। তারপর এই মাছ ভাজার তেলের মধ্যেই সামান্য কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে কুক করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। জলটা যখন একটু ফুটে উঠবে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে প্রায় কুড়ি সেকেন্ড মতো আমি কুক করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জলটা খুব বেশি পরিমাণে দেবো না, কারণ সরষে ইলিশ তো একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তারপর এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। জল ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে তারপর সামান্য লবণ দিয়েছি, কারণ লবণ আমার সর্ষে বাটার মধ্যে দেওয়া ছিল। তারপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি এর ওপর দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের সরষে ইলিশ। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব।